আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকাল ভোর ছয়টায় ঘুম থেকে উঠে যাই, কেন যেন উঠে গেছিলাম আল্লাহই জানে। দেন অনেক লাইট একটা ব্রেকফাস্ট করি, কারণ আমার শরীরটা অত বেশি ভালো না। আর আমি সকালবেলা উঠেই গান শুনি, অল্প কিছু গান শুনি, তাও মাঝে মাঝে, সবসময় শুনি না। তো আজকে একটু শুনছিলাম। গান শুনতে শুনতে বলি আমার কি হয়েছে, আমার প্রচুর ঠান্ডা লেগেছে, আমার ভয়েস শুনে বুঝতে পারছি না আমার পায়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমার এই পায়ের বিষয়টা আপনারা সামনে দেখতে পারবেন ইনশাল্লাহ। গান শোনা শেষ করে শাওয়ার নিয়ে দেন লাঞ্চ করলাম। আজকে হচ্ছে ভুনা খিচুড়ি খেয়েছিলাম, আর সাথে গরুর গোশ ছিল আর আচার ছিল আর কোক ছিল। আর ভুনা খিচুড়িটা বাহির থেকে আনা হয়েছিল। দেন আমি আমার বড় আপি আর বাবা মিলে একটু ব্যাংকে যাই। তো ব্যাংকে কিছুক্ষণ ছিলাম কিছু কাজের জন্য, দেন বাসায় এসে একটু ভিডিও করি। আসলে আমি মানে যখন ব্যাংক থেকে আসি আমি তখনও সিক ছিলাম না, সুস্থ ছিলাম, বাসায় এসে সিক হয়ে যাই। মাশাআল্লাহ এখানে অনেক সুন্দর রোদ পড়ছিল। দেন আম্মু আমাকে তালের শ্বাস খেতে দিয়েছিল, তালের শ্বাস খেলাম। আমার বড় আপির পার্সেল আসলো, আপি পার্সেল আনবক্সিং করছিল আর আমি এখানে এই বাবাল পলিথিনগুলো দিয়ে খেলছিলাম। আসলে এগুলো দেখলে লোভ আমি সামলাতে পারি না, আমার হাত শুধু এরকম কুটকুট কুটকুট করে যে কখন ধরবো আর কখন খেলবো। দেন আমার আপি হচ্ছে নিনজা টেকনিকে তার পার্সেল আনবক্সিং করা ট্রাই করছিল। তো এখানে আমি আমার গাছের কিছু বেলি ফুল দেখালাম। আর এখানে আমি হচ্ছে একটা আমার ফেভারিট গেম খেলছিলাম, যেটার নাম হচ্ছে রোপি হিরো। গেমটা অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগে। আর এই গেমটা আমি প্রায় আট নয় বছর হয়েছে আমি খেলি। এই গেমটা আমি আমার বড় আপিকে খেলা শিখিয়েছি। এখানে যে ভিউগুলো এগুলো অনেক সুন্দর, কিছুটা জিটিএ ভাইস সিটির মতন, পুরোপুরি না। যাই হোক, আজকের স্ন্যাক্স বানিয়েছিলাম আমার বড় আপি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। প্রতিদিন আমার আম্মুই বানায়, তো আমার আপি আজকে একটু ট্রাই করলো। দেন আমরা একটু মলে গিয়েছিলাম, আম্মুর জন্য একটা ব্যাগ কিনতে গিয়েছিলাম, বাসার কাছেই একটা মলে গিয়েছিলাম। তো সেখান থেকে হালকা পাতলা কিছু খেয়ে বাসায় চলে আসি। বেশিক্ষণ থাকিনি বাহিরে, অল্প কিছুক্ষণ থেকেই চলে এসেছিলাম। আমি বাবার সাথে এসেছিলাম, বাবার সাথে বাসায় এসে বাবাকে কিছুক্ষণ টাইম দিচ্ছিলাম, আবার চুল নেড়ে দিচ্ছিলাম। আর একটু পরেই আমার পায়ে হচ্ছে অ্যাক্সিডেন্টটা ঘটে। আমার পায়ের আসলে একটা আঙুল ভেঙে যায়, আমার বাম পায়ের চার নাম্বার আঙুলটা ভেঙে যায়। আমি বেডরুম থেকে ড্রয়িং রুমে যাচ্ছিলাম, তখনই আমার আম্মুর একটা ফুলের একটা স্ট্যান্ডের সাথে আমার একটা আঙুল বাড়ি লেগে ভেঙে যায়। আর একটা আঙুলে অনেক মারাত্মকভাবে ব্যথা পেয়েছি, কিন্তু ভাঙিনি। আমি একদিন দেখেছিলাম, তারপরের দিন সকালে ডক্টরের কাছে গিয়েছিলাম, দেন বলেছে আঙুল ভেঙে গিয়েছে। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন। তো এই তো পেঁপে খাচ্ছিলাম ডিনারে, দেন কোন আইসক্রিম খাচ্ছিলাম। কিছুক্ষণ পড়াশোনাও করেছিলাম টেবিলে বসে, বেশি না এক দেড় ঘন্টাই পড়াশোনা করেছিলাম, কারণ আমার এক্সাম চলছে, সিটি এক্সাম, তো তারই একটু প্রিপারেশন নিচ্ছিলাম। দেন ডিনারে খেয়েছিলাম নুডলস আর ডিম পোস্ট, তারপর কোক খেয়েছিলাম। আর সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আমার এই পানে পরীক্ষা দিতে হচ্ছে, খুবই কষ্টের বিষয় এটা। কিন্তু এখন আমি একটা মজার জিনিস দেখাবো। এখানে আমি বেলি ফুল গাছে দেখাচ্ছিলাম না, বিয়ে হচ্ছে পাশের বাসায়, আমি সেটা দেখাচ্ছিলাম। সো আজকের ভিডিওটা আর লং করবো না, সবাই ভালো থাকবেন অ্যান্ড আমার ভিডিওতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।